নমস্কার আমার প্রিয় বন্ধুরা, শুভ দুপুর। তো এদিক দিয়ে গিয়ে অন্য জায়গায় একটা গিয়েছিলাম বিশেষ দরকারে। তো এদিক দিয়ে আসছি, দেখো এটা হচ্ছে আমার স্কুল, আমি যে স্কুলে পড়াশোনা করতাম। তো তোমাদের দাদাভাই এই স্কুলে পড়াশোনা করেনি, ও করছিল অন্য জায়গায় মইপালে। তো এখানে এই যে আমি এখানে প্রাইমারি স্কুল থেকে পড়েছি, এই ভিতরে একটা প্রাইমারি স্কুল আছে, ওই প্রাইমারি স্কুল থেকে উচ্চ হ্যাঁ টুয়েলভে অবধি পড়ছি আমি এই স্কুলে। তো দেখো আজ যে ঢাকঢোল উচ্চ বিদ্যালয়, আর ভিতরে যাওয়ার ইচ্ছে করছে, কিন্তু এখন তো মাস্টারমশাইগুলো অনেক চেঞ্জ হয়ে গেছে, তো চিনতেও পারবে না, সেজন্য লজ্জা লাগছে, যাইনি। আর এই যে যাচ্ছে ওটা হচ্ছে দপ্তরি, ওটা হচ্ছে আমাদের, আমরা যখন পড়াশোনা করতাম তখন থেকেই ওই দপ্তরিটা আছে।
পিছিয়ে দিছে অনেকটা, পিছিয়ে দিছে অনেকটা, রাস্তাগুলো শেষ।
হুম, পিছিয়ে দিয়েছে।
হুম,
ওটা যে ইয়ে ছিল প্রাইমারি স্কুল,
হ্যাঁ, বন্ধ হয়েছিল।
প্রাইমারি স্কুল বন্ধ?
না না, এদিকটা ঘিরে নিছে এবার, প্রাইমেটটা ওদিকে আছে,
না না,
প্রাইমেটটা ওদিকে আছে, গেট ওদিকে আছে না।
ও চলো। আর এইদিকে দেখো কি সুন্দর জায়গা, এত সুন্দর ঢাকঢোল স্কুলের ইয়েটা এখন গাছে গাছ, কি সুন্দর দেখো। আগে হচ্ছে তোমাদের দাদা ভাই এই যে ওখানে একটা মাঠ আছে আমাদের স্কুলের মাঠ, ওই মাঠে আসতো, এসে বসে থাকতো, স্কুল না করতো আমাকে দেখার জন্য। দেখা কত সুন্দর। আমি আগে এদিক দিয়ে স্কুলে আসতাম। স্কুলটা দেখে পুরোনো স্মৃতি মনে পড়ে যাচ্ছে অনেক অনেক। এই জঙ্গলটাতে লুকিয়ে ছিল এসে এসে। আজকে আমাকে ঘুরতে নিয়ে বেরিয়েছে তোমাদের দাদা ভাই। এটা হচ্ছে বাবুরহাট খোলা ভিতরে। এই রাস্তাগুলোতে এসে তোমাদের দাদা ভাই সাইকেল নিয়ে থাকতো আর আমাকে আটক করতো। এই গাছটা এখনো আছে দেখো, ছাইতনের গাছটা। আর এই পুকুর, এই রাস্তাটা দিয়ে না আগে যেতাম, এই রাস্তাটা দিয়ে। আর ওই যে পুকুরগুলো আছে ওইদিকে গাছগুলো, ওখানে ইয়ে ছিল, কি যেন ওগুলো সিঙ্গিরার গাছ। এদিকে নদী শুকিয়ে গেছে।
এই ঘরটাও আছে, আর এক জায়গায় থাকতো সব সময় দেখাবো তোমাদের। এই যে এখানে গাছগুলো আছে, ছাগল নিয়ে যাচ্ছে ওই ভদ্রমহিলা। আর এই যে এখানে আমরা এরকম স্কুল যেতে যেতে এগুলো তুলতাম, ছাগল নিয়ে যাচ্ছে, ওখানে থাকতো তোমাদের দাদা ভাই, প্রত্যেক দিন সাইকেলটা নিয়ে ওখানে থাকতো আমাকে দেখার জন্য। ফিদা হয়ে গেছে, ফিদা। আমার স্কুলের রাস্তা সত্যি সত্যি এখান থেকে আমি ওই পাঁচ ছ বছরে আমাকে পাঁচ বছর না ছ বছর গো, পাঁচ বছর, পাঁচ বছর না, আমাকে আমার বাবা ইয়ে প্রাইমারি স্কুলে ভর্তি করে দিয়েছিল। তখন থেকে হচ্ছে এই পাঁচ বছর থেকে আমি হচ্ছে সতেরো বছর অবধি পড়ছি প্রাইমারি থেকে হাই স্কুল। এখানে মাধ্যমিক দিয়েছি। মাধ্যমিক অবশ্য তোমাদের দাদা ভাইয়ের বাড়ি থেকে দিয়েছি, আগে বিয়ে হয়ে গেছে আমার। দেখো কি সুন্দর রাস্তা, নিরিবিলি রাস্তা, কেউ ডিস্টার্ব করতে আসবে না। আজকে রাস্তাটাই দেখাচ্ছি পুরো, আমার মুখটা না। আজকে এখানে থাকলে আমাদের কি হতো ঠাকুর। কই গো, ইরে মা, হরে কৃষ্ণ, জয় মা মনসা। উ তোমাকে এখানে থাকতে হবে না তো।
না চোখের নিয়ে যাবে
না না, আজকে রাতে থাক।
বস্তা তো রিক্স বেশি।
যাক যাক যাক, ও ওইদিকে ওইদিকে একদম পাঠা দেখ, ওইদিক পাঠা দেখ।
কোন দিক?
বন্ধুরা দেখো, দেখতে পাচ্ছ কি না, এখানে আছে, এই দিকে দেখো, ওইদিকে দেখো, যে তোমাদের দাদা ভাই, তোমাদের দাদা ভাই একটা ব্যবসায় নামছে, মানুষ নামে ইয়ে কালো টাকার ব্যবসা ও লাল টাকার ব্যবসা নামছে। তো সেই ব্যবসাটা কালকে ইয়ে বলছি কিসের ব্যবসা। তো দেখো এই যে মা সাপটা গেল আমাদের ফার্মে। তো এখানে তাম্বু টাঙ্গাতে আসছিল, তোমার দাদা ভাই আর আমি থাকবো, সেই জন্য ওই যে দেখো আগে বারণ করে দিয়ে দিল, ওই যাচ্ছে গো, যাইতে দিও না ওদিকে।
দূরে আসবে আবার, যাতে দিও না, ওইদিকেই থাকি, তাহলে এইদিকে চলে যাবে। হ্যাঁ ওইদিকে যা, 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 দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাঠে মাঠে কোথাও, মাঠে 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 কোথাও, যা যা ওইদিকে যা যা, এইদিক এদিক দেখো না, এইদিক দেখাও না, এইদিক দেখাও আগে, এইদিক দেখাও। হ্যাঁ যা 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 যা, হ্যাঁ এদিক যা, এদিক যা যা যা।
যা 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 যা।
কি এটা গোমা?
হুম, লাটে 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 দাও, জুম করে লাটে দাও।
যা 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 যা, ছবি নেন, যা। নঙ্গি ঠুটা কিন্তু, যা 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 যা
মরে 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 বন্ধুরা দিচ্ছে খারাপ না।
যা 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 যা, এই হ্যাঁ এরকম করো, যা ওইদিকে যা, ওইদিকে যা, ওইদিকে, হ্যাঁ ওইদিকে যা, যা ওইদিকে যা, যা,
যা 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 চলে যা। যা জুম করেছে।
ওই দেখা যায় না,
এই যে এই যে এই যে ধারে ধারে আছে। যা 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 যা
ওরকম আবার দেখা যায়।
যা। এই যে এই যে এই যে গমা গমা, এই যে মাথাটা দেখো, যাস না, মাথাটা দেখা, এই যে মাথাটা দেখ, সাপের কলম আছে, কি সাপ নেই। যা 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 ঠাকুর যা, চলে যা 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 যা
ওই ওই বস্তাগুলোর উপরে যাবে, অন্ধকার চারিদিকে। যা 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 যা, ওইদিকে যা।
যা, পালা পালা।